আমরা আজকে যে টপিকটির উপর আলোচনা করব সেটা কিন্তু Verb এবং তার ক্লাসিফিকেশনকে নিয়ে আলোচনাটা হবে। আমরা প্রথমে চলে যাচ্ছি যে Verb আসলে কি এবং তার আসলে ক্লাসিফিকেশনটা কিভাবে হয়। তো আমি স্ক্রিন থেকে সরে দাঁড়িয়েছি অনেকক্ষণ আগেই, শুধুমাত্র আপনার স্ক্রিনে যদি একটা স্ক্রিনশট নেওয়া যায় যে এখানে ভার্বের যে ক্লাসিফিকেশন গুলো দেওয়া হয়েছে সেখানে আপনারা মেইনলি দেখতে পাচ্ছেন যে ভার্বটা আসলে ফিনিট আর নন ফিনিট, যেটাকে আমরা অনেক সময় ফাইনাইট এবং নন ফাইনাইটও বলি। তো প্রধান দুইটা ভাগ এবং তারপর সেখান থেকে এক এক করে প্রিন্সিপাল auxiliary verb বের হয়েছে এবং অন্য পাশ থেকে জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ বের হয়েছে। এবং আরো দেখতে পাচ্ছি আমরা পার্টিসিপল থেকে আবার প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং ফিউচার পারফেক্ট পার্টিসিপল বের হয়েছে। আর অন্যদিকে প্রিন্সিপাল থেকে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ Verb বের হয়েছে। তো আজকে আমরা সমস্ত ভার্বগুলো কিন্তু আলোচনা করব, যার জন্য বুঝতেই পারছেন যে আজকে ক্লাসটা কিন্তু অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে, কেননা Verb থেকে যে ধরনের প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করা হচ্ছে। তো সবাই প্রথমে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের মধ্যে প্রিন্সিপাল Verb নিয়ে আলোচনা করা হয়েছে। আর আমি আগে কিন্তু এটার যে একটা গ্রাফ ছিল, গ্রাফিক্যাল যে প্রেজেন্টেশনটা ছিল যে একটা ভার্বকে প্রধানত কয়টা ভাগ করা যায়, সেখানে দেখতেই পাচ্ছি আমরা ফাইনাইট এবং নন ফাইনাইট এই দুটি ব্রাঞ্চ এখানে দেখা যাচ্ছে। তো আমরা ইনিশিয়ালি স্টেপে ফাইনাইট Verb আলোচনা করব। That means এখানে যে প্রিন্সিপাল ভার্বটি যেটা আছে, এই যে প্রিন্সিপাল ভার্বটি যে আছে, এই প্রিন্সিপাল ভার্বটি নিয়ে প্রথমে আলোচনা করা শুরু হচ্ছে। তো এখানে দেখা গেল যে প্রিন্সিপাল Verb নিয়ে যা লেখা হয়েছে, আপনারা সবাই সম্ভবত প্রিন্সিপাল Verb চিনেন সম্ভবত। তো আমি একটা কথা বলি, যখন কোনো ভার্বের মধ্যে, যখন কোনো সেন্টেন্সের মধ্যে ভার্বের সংখ্যা থাকবে শুধুমাত্র একটি, কি বলেছি, ভার্বের সংখ্যা কয়টা থাকবে? একটি সংখ্যা থাকবে ভার্বের, ওই সেন্টেন্সের সেই একটি মাত্র ভার্বকে আমরা প্রিন্সিপাল Verb বলবো। ঠিক আছে? কি বলেছি আমি, কথাটা কি বুঝতে পেরেছেন সবাই? যখন কোনো সেন্টেন্সে একটি মাত্র Verb থাকবে তখন সেই একটি মাত্র ভার্বকেই প্রিন্সিপাল Verb বলে। এখন কথা হলো যে সকল সেন্টেন্স তো আর একটি মাত্র Verb থাকে না, এক এক সেন্টেন্সে ভার্বের সংখ্যা থাকে এক এক রকম। তখন প্রিন্সিপাল Verb কিভাবে চিনবো? তো এখানে প্রিন্সিপাল Verb চেনার উপায়ে প্রথম যে কথাটি লেখা হয়েছে সেটা কিন্তু আমি অলরেডি বলে ফেলেছি। আর আরেকটি দ্বিতীয় যে কথাটি বলবো সেটা হচ্ছে, যখন আপনি দেখবেন একটা সেন্টেন্সের মধ্যে একের অধিক Verb ব্যবহার হয়েছে, তখন একদম শেষের যে ভার্বটা থাকবে, ধরেন যে দুটি Verb আছে তাহলে কি দুই নম্বর ভার্বটা হচ্ছে শেষের Verb, আবার যখন তিনটা Verb থাকবে তখন কি তিন নম্বর ভার্বটা হচ্ছে শেষের Verb, আবার যখন চারটা Verb থাকবে তাহলে কি চার নম্বর ভার্বটা হচ্ছে শেষের Verb. যতগুলো Verb থাকুক না কেন আপনার খেয়াল রাখতে হবে শেষের Verb কোনটা, কেননা শেষের ভার্বটি হচ্ছে কি প্রিন্সিপাল Verb. প্রিন্সিপাল Verb চেনার যে উপায় আছে, যা যা দরকার আছে তা কিন্তু আমি বলে দিয়েছি। আপনারা কি নোট করেছেন বিষয়টা? এখানে অনেক কিছু লেখা আছে, তো আমি আপনাদেরকে সহজ করে বললাম এই জন্যই যেন আপনারা যেন খুব দ্রুততম সময়ের মধ্যে পরীক্ষার হলে ভার্বগুলোকে চিনতে পারেন। তাহলে প্রিন্সিপাল Verb কাকে বলে?
যখন কোনো সেন্টেন্সে একটি মাত্র Verb থাকে তখন সেই একটি মাত্র ভার্বকে প্রিন্সিপাল Verb বলা হয়, অথবা যখন একাধিক Verb থাকে সেন্টেন্সে তখন সর্বশেষ যে ভার্বটি সেটি হচ্ছে প্রিন্সিপাল Verb, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু উদাহরণগুলোর দিকে খেয়াল করি। এখানে প্রথম যে দেখা যাচ্ছে কি, স্ক্রিনে আমি মার্ক করেছি যে রুসাফা did the work. এই যে সেন্টেন্সটা এখানে আছে রুসাফা did the work, এই সেন্টেন্সের মধ্যে একটি মাত্র Verb সেটা হচ্ছে ডিড. তাহলে যেটা বলেছিলাম যে একটি মাত্র Verb থাকলে সেটাই হবে কি প্রিন্সিপাল Verb, সেজন্য এখানে ডিডটা হয়েছে প্রিন্সিপাল Verb. আবার নিচের সেন্টেন্সও খেয়াল করে দেখেন, she reads the book, এখানে একটি মাত্র Verb রিডস ব্যবহার করা হয়েছে, সেজন্য রিডসটা হচ্ছে আমার প্রিন্সিপাল Verb. প্রিন্সিপাল ভার্বের আরেকটা নাম হচ্ছে কি মেইন Verb. প্রিন্সিপাল ভার্বের একটা নাম কি মেইন Verb. এখানে দেওয়া আছে he does the work, সেক্ষেত্রেও কিন্তু একটি মাত্র ভার্বের উপস্থিতি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ডাজ, এবং এটাই হচ্ছে কি মেইন Verb. আবার সর্বশেষ যে বাক্যটি দেখা যাচ্ছে স্ক্রিনে, she should obey the law, she should obey the law, এখানে ভার্বের সংখ্যা আছে দুটি, একটা হচ্ছে শুড আর একটা হচ্ছে অবে। তো এক নম্বর ভার্বটি কি প্রিন্সিপাল হবে নাকি দুই নম্বর ভার্বটা প্রিন্সিপাল হবে? দুই নম্বর ভার্বটা প্রিন্সিপাল Verb হবে। আর যদি এখানে এরকম থাকতো যে তিনটা Verb থাকতো তাহলে অবশ্যই কত নম্বর ভার্বটি হতো? তিন নম্বর ভার্বটি হতো। তাহলে আমরা প্রিন্সিপাল ভার্বটা অবশ্যই সুন্দরভাবে চিনে নিব পরীক্ষা হলে। আচ্ছা, এখন আসেন প্রিন্সিপাল ভার্বের যে আরেকটা ভাই আছে তার নাম হচ্ছে auxiliary verb, যাকে আমরা অনেক সময় হেল্পিং Verb বলি অথবা অ্যাসিস্ট্যান্ট Verb বলা যায়। সেই ভার্বটা আসলে আমরা কিভাবে আইডেন্টিফাই করব? যখন কোনো সেন্টেন্সে একটি মাত্র Verb থাকে তখন কিন্তু কোনো সুযোগই নাই auxiliary verb ব্যবহার করার বা বলার, ঠিক আছে? তার মানে কি auxiliary verb যে সকল সেন্টেন্সে ব্যবহার হবে ওই সকল সেন্টেন্সে ন্যূনতম দুটি Verb থাকতে হবে। কি বলেছি বুঝছেন? যদি কোনো সেন্টেন্সে auxiliary verb থাকতেই হয় তবে সেখানে ন্যূনতম দুটি Verb থাকতে হবে। একটি মাত্র Verb বিশিষ্ট সেন্টেন্সকে কোনোভাবেই auxiliary verb বিশিষ্ট সেন্টেন্স বলা যাবে না। সেজন্য খেয়াল রাখতে হবে যে সকল সেন্টেন্সে auxiliary verb থাকবে সেই সকল সেন্টেন্সে ন্যূনতম কয়টি Verb থাকতে হবে?
দুটি।
দুটি Verb থাকতে হবে। আচ্ছা, এখন ধরেন যদি কোনো সেন্টেন্সে তিনটি Verb থাকে তখন auxiliary verb কয়টি থাকবে? নো, দুইটি থাকবে। কারণ আমরা একটু আগেই বলেছিলাম যে তিনটি, হ্যাঁ আপনি সঠিক বলেছেন, আমি আগেই বলেছিলাম যখন কোনো সেন্টেন্সে তিনটি Verb থাকবে তখন শেষের ভার্বটি মানে তিন নম্বর ভার্বটি হবে প্রিন্সিপাল Verb, তাহলে বাকি যে দুইটা Verb থাকছে সেটা নিঃসন্দেহে auxiliary verb, ঠিক আছে?
দুইটি স্যার।
আচ্ছা, তার মানে আমরা কি বুঝলাম, একটা সেন্টেন্সের মধ্যে একাধিক auxiliary verb থাকতে পারবে কিন্তু কোনোভাবেই একাধিক মেইন Verb বা প্রিন্সিপাল Verb থাকতে পারবে না। কথাটা খুব মনোযোগ দিয়ে নোট করেন এটা, যে যে কোনো সেন্টেন্সে একাধিক auxiliary verb থাকলেও একটির বেশি মেইন Verb বা প্রিন্সিপাল Verb থাকবে না। এখন আপনার স্ক্রিনে দেখা যাচ্ছে যে auxiliary verb দুই প্রকার বলা হয়েছে, একটি হচ্ছে প্রাইমারি auxiliary verb, অন্যটি হচ্ছে মডাল auxiliary verb. যদিও আপনারা এই সম্পর্কে জানেন, তারপর আমরা এখানে আর একটু স্পষ্ট করে বলে দিয়েছে এখানে যে প্রাইমারি আর হচ্ছে মডাল হচ্ছে প্রধানত দুটি প্রকার অক্সিলারি ভার্বের। তারপর যদি বলা হয় যে সাধারণত অক্সিলারি Verb কত প্রকার, প্রশ্নটা বুঝছেন, যদি বলা হয় প্রশ্নটায় যে auxiliary verb প্রধানত কত প্রকার, তাহলে বলবেন দুই প্রকার। আর যদি বলা হয় সাধারণত কত প্রকার বা সাধারণত বা প্রধানত কোনো কথাই বলা হলো না, শুধু বলা হলো যে auxiliary verb কত প্রকার, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা দিবেন হচ্ছে চার প্রকার। ঠিক আছে, তখন কয় প্রকার হবে? তখন কিন্তু চার প্রকার হবে, এটা মাথায় রাখতে হবে। এখন আমরা একটু দেখি যে প্রাইমারি অক্সিলারি ভার্বের যে প্রথম যে সন্তান আছে মানে বি Verb আছে, তার পরিবারে কে কে সদস্য আছে বা কি কি সদস্য রয়েছে। প্রথমে মনে রাখবেন যে এম, is, আর, ওয়াজ এবং হচ্ছে ওয়ার, এই পাঁচজন, হ্যাঁ, এই পাঁচজন হচ্ছে তার ফ্যামিলির সব থেকে জনপ্রিয় সদস্য। ঠিক আছে, এরা হচ্ছে সব থেকে জনপ্রিয় এরা, এবং এরা খুবই পপুলার, যার কারণে হচ্ছে আপনি হয়তোবা তাদের সবাইকে দেখেছেন বাক্যে ব্যবহার হতে। এবং পাশাপাশি এখানে আরো দুটি Verb রয়েছে, যেটা হচ্ছে কি বিন আর একটা হচ্ছে বিং। তবে এখানে আমি আরেকটা অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে বি নিজেই। তাহলে সব মিলে এখানে Verb কয়টা হবে? এখানে সব মিলিয়ে Verb হবে হচ্ছে আটটি। কয়টি Verb হবে? আটটি Verb হবে। এম, is, আর, ওয়াজ, ওয়ার পাঁচটি, আর হচ্ছে বি, বিন আর হচ্ছে বিং, এই হচ্ছে বাকি তিনটি, সব মিলিয়ে হচ্ছে আটটি। তারপর খেয়াল করে দেখেন have verb মানে দ্বিতীয় যে সন্তান আছে সেই হ্যাভ ভার্বের পরিবারে কতজন সদস্য রয়েছে? Have, has, had আর এটা হচ্ছে কি হ্যাভিং, এখানে চারজন সদস্য রয়েছে। তার মানে আগে হচ্ছে আটজন আর এখন হচ্ছে কয়জন? চারজন। আর do, does, did এর মধ্যে কি কি দেখা যাচ্ছে? এখানে সদস্য সংখ্যা কয়জন? Do, does, did এবং আরেকটা লিখবেন এখানে, সেটা হচ্ছে ডুইং। বুঝছেন ব্যাপারটা? এখানে অক্সিলারি ভার্বের সদস্য হিসেবে do, does, did এবং ডুইং চারজনই কিন্তু এখানে সদস্য হিসেবে আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে এখানে আমরা পেলাম কয়টি? চারটি পেলাম। তাহলে সব মিলে কয়টা হলো? আটটি, চারটি, 12টি এবং চারটি কয়টি? 16টি। তাহলে প্রাইমারি অক্সিলারি ভার্বের সংখ্যা হচ্ছে 16টি। আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে এখানে মডাল auxiliary verb আছে। তো মডাল অক্সিলারি ভার্বের যে লিস্টটা, সেই লিস্টের মধ্যে আপনারা খুব মনোযোগের সাথে খেয়াল করেন, আপনারা চাইলে রুট করে রাখতে পারেন। প্রথমেই এখানে আসছে ক্যান, তারপর আসছে কুড, তারপর আসছে শ্যাল, তারপর আসছে শুড. আচ্ছা, এখন আমি একটু থামছি। কেউ কেউ কিন্তু হয়তোবা ধারণা করছেন যে শ্যালের পাস্ট ফর্ম হচ্ছে শুড, ঠিক যেরকম ক্যানের পাস্ট ফর্ম হচ্ছে কুড, এরকম ভেবে নিচ্ছেন যে শ্যালের পাস্ট ফর্ম কিন্তু শুড। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন যে শ্যালের পাস্ট ফর্ম কি শুড নাকি অন্য কিছু? যে শ্যালের পাস্ট ফর্ম হচ্ছে উড, should কিন্তু আলাদা একটা Verb, এটা কোনোভাবেই কারো পাস্ট ফর্ম না। আচ্ছা, আর অন্যদিকে শ্যাল আর will একই প্রকৃতির Verb, যার কারণে উইলেরও পাস্ট ফর্ম হচ্ছে উড, শ্যালেরও পাস্ট ফর্ম হচ্ছে উড। তারপর আছে মে এবং হচ্ছে মাইট, এবং তারপরে আছে মাস্ট, তারপর আছে নিড, তারপর আছে ডেয়ার, তারপর আছে এখানে দেখা যাচ্ছে ইউজ টু, তারপর এখানে আছে ওট টু। আমি একটা এক্সট্রা বাড়িয়ে বলছি, আপনারা একটু লিখে ফেলেন। এখানে লেখেন হচ্ছে be going to, be গোয়িং টু, ঠিক আছে। তারপর লিখেন হচ্ছে have to. এখানে কয়টা হয়েছে? 15টা হয়েছে এখানে, আশা করি এখানে 15টা হয়েছে। এখন আমি দুইটা লিখেছি, আগে 13টা ছিল, এখন আরো দুইটা মিলে টোটাল কয়টা হয়েছে? 15টা হয়েছে। তাহলে আমরা দেখতে পেলাম কি যে primary auxiliary verb modal auxiliary ভার্বের থেকে এক পয়েন্ট এগিয়ে আছে, কেননা মডাল অক্সিলারি Verb থেকে আমরা 15টি Verb পেয়েছি, আর অন্যদিকে প্রাইমারি অক্সিলারি ভার্বের মধ্যে সদস্য সংখ্যা কয়টি? 16টি। এটা সবসময় মনে রাখতে হবে যে সব মিলে হচ্ছে 31টি, যেখানে প্রাইমারি auxiliary verb এক পয়েন্টে এগিয়ে থাকবে। তার মানে 15 15 সমতার পরে একটি বেশি হলে প্রাইমারিতে 16টি হবে। এখানে দেখা যাচ্ছে ফাইনাইট ভার্বের কথা আছে। আচ্ছা, প্রথমত দেখা গেল আমরা ফাইনাইট Verb নিয়ে কথা বলবো। আমরা আগে থেকেই জানি যে ফাইনাইট ভার্বের অর্থ হচ্ছে সমাপিকা ক্রিয়া। কি অর্থ এটার? সমাপিকা ক্রিয়া। আচ্ছা, সমাপিকা ক্রিয়া বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে, মনে আছে যে আমরা যে ভার্বের 6টি ফর্মের কথা একবার খাতায় নোট করেছিলাম, কার কার মনে আছে? একটি ভার্বের বা যে কোনো ভার্বের 6টি ফর্ম থাকে। কুইক রেসপন্স প্লিজ।
জি স্যার, মনে আছে।
আচ্ছা, মনে আছে। এখন এই 6টি ফর্মের মধ্যে এটা কি মনে আছে যে আমরা এই 6টি ফর্মকে আমরা সমান দুটি ভাগে ভাগ করেছিলাম, যেখানে লেফট হ্যান্ড সাইডে 3টা ফর্ম ছিল এবং রাইট হ্যান্ড সাইডে আবার 3টা ফর্ম ছিল, এগুলো কি মনে আছে আপনাদের? আচ্ছা, তাহলে এই ফাইনাইট ভার্বটা কিন্তু প্রথম যে টিমটা বা প্রথম যে গ্রুপটা, সেটার গ্রুপের নাম ছিল কিন্তু ফাইনাইট Verb. এটাও নিশ্চয়ই মনে আছে আপনাদের। তাহলে হয়তোবা আমরা সেই বিষয়টিকে মাথায় রাখলেই এখন আর সমস্যায় পড়তে হবে না। যেমন এখানে দেখতে পাচ্ছেন, উদাহরণগুলো খেয়াল করেন, she makes the community. এখানে এই যে মেকস যে ভার্বটি আছে, মেকস, এই মেকস ভার্বটি বলেন তো ভার্বের কোন ফর্ম থেকে আসছে? তার মানে বলতে পারি এটা সিম্বল হচ্ছে কি V1, তাই না? নিঃসন্দেহে আর নিঃসন্দেহে V1 কিন্তু ফাইনাইট Verb পরিবারের একজন অন্যতম সদস্য। শুধুমাত্র V1 না, V1 এবং হচ্ছে কি V2, এই তিনটা ফর্মই কিন্তু ফাইনাইট Verb, তাই না? আচ্ছা, সেজন্য পরবর্তী সেন্টেন্সে যে ডিড ব্যবহার করা হয়েছে, এই ডিডটা কোথা থেকে আসছে? এটাও ফাইনাইট Verb, কারণ এটা V2 থেকে আসছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি পরীক্ষার হলে এরকম ধরনের কোনো প্রশ্ন পেয়ে থাকি যে কোন ভার্বটি ফাইনাইট Verb এবং কোন ভার্বটি নন ফাইনাইট Verb, তাহলে কি আমরা উত্তর করতে পারবো? এখন আমরা আলোচনা করবো হচ্ছে ট্রানজিটিভ Verb নিয়ে। এটাও নিশ্চয়ই মনে আছে, কারণ আমরা প্রায় সময় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, ক্লাসের টপিক যাই হোক না কেন বা প্রিভিয়াস এর কোয়েশ্চেন গুলো যখন আমরা পাই তখন কিন্তু আমরা ট্রানজিটিভ Verb নিয়ে আলোচনা করি। ট্রানজিটিভ শব্দের অর্থ হচ্ছে সকর্মক ক্রিয়া। কি অর্থ এটার? সকর্মক ক্রিয়া। সকর্মক মানে হচ্ছে কর্মসহ, আর কর্ম মানে হচ্ছে অবজেক্ট। কর্ম মানে কি? অবজেক্ট। যে সকল ভার্বের অবজেক্ট থাকবে ওই সকল ভার্বকে আমরা ট্রানজিটিভ Verb বলবো, ঠিক আছে? যেমন খেয়াল করে দেখুন, নিচে যে উদাহরণটা আছে, প্রথম উদাহরণটি আছে এখানে, রানা রিডস the book. তাহলে বলেন তো এই ভার্বটির অবজেক্টকে, আমরা সবাই কিন্তু এই নিয়মটা মনে রাখবো যে সাবজেক্টকে না, Verb কে, Verb কে হোয়াট অথবা হুম দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাকেই বলা হয় অবজেক্ট। আমি আবারও বলছি, সাবজেক্টকে নয় Verb কে, কারণ এখানে ভাবি মানে হচ্ছে Verb. আপনি সকল প্রশ্ন Verb কে করবেন, মানে ভাবিকে করবেন। এই সিম্পল বিষয়টা মাথায় থাকলে আশা করি অনেকগুলো প্রশ্নের উত্তর আপনি করতে পারবেন। আচ্ছা, দ্বিতীয় যে কোশ্চেনটি আছে, তাসিন লাভস মি। এখানে তাসিন লাভস মি এই সেন্টেন্সের মধ্যে অবজেক্ট কে? Intransitive verb. খুব সহজ ব্যাপারটা, আগে যেহেতু ট্রানজিটিভ Verb বুঝে ফেলেছি, তার মানে ইনট্রানজিটিভ Verb এর ব্যাপারে আমাদের তেমন কোনো ডাউট না থাকারই কথা। ইনট্রানজিটিভ Verb আসলে কোন Verb কে বোঝানো হয়? যে সকল Verb এ সাধারণত অবজেক্ট থাকবে না, ওই সকল Verb কে কি বলা হয়? ইনট্রানজিটিভ Verb বলা হয়। আমি নিচে কতগুলো সেন্টেন্স দিতে যাচ্ছিলাম, কিন্তু আশা করি যে লিখতে হবে না। এই যে আমি সেন্টেন্সটিতে মার্ক করলাম মাত্র, এই যে এইখানে দেখা যাচ্ছে মার্ক করেছি যে আমি সেন্টেন্সটিকে, হোয়াট বা হুম দিয়ে প্রশ্ন করলে কোনো উত্তর পাওয়া যায় নাই। এটাই তো কারণ, তাই তো? সহজ বিষয়টা মনে রাখবো সবসময়, তাহলে আমরা দুনিয়ার যে কোনো সেন্টেন্সের প্রশ্ন উত্তর করতে পারবো, ঠিক আছে? যেমন এটা উত্তর করতে পারলাম, সেরকম ভাবে যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু আমরা ইজিলি করতে পারবো, ঠিক আছে? তাহলে ট্রানজিটিভ Verb বুঝলাম, ইনট্রানজিটিভ Verb বুঝলাম। আচ্ছা, তারপরে আমরা খেয়াল করব যে এই স্লাইডের মধ্যে কি লেখা হয়েছে, অবজেক্টের কথা লেখা হয়েছে। এখন অবজেক্ট কত প্রকার? আমরা যদি এখন খেয়াল করি যে অবজেক্ট দুই প্রকার এখানে লেখা হয়েছে, তো আমরা কি জানতাম আগে থেকে যে অবজেক্টের আসলে দুইটা প্রকারও আছে? এটা কি আমরা জানতাম আগে? আশা করি অবশ্যই জানতাম, কেননা আমরা সবাই ভয়েস চেঞ্জ যখন করেছিলাম একাডেমিক ইয়ারের মধ্যে, তখন ভয়েস চেঞ্জের মধ্যে কিন্তু খুব স্পষ্ট আমরা দেখেছি দুটি Verb ব্যবহার, সরি দুটি অবজেক্ট ব্যবহার হয়েছে। Just like my parents gave me a book. এই যে সেন্টেন্সটা আমি লিখলাম, my parents gave me a book, এই সেন্টেন্সের মধ্যে দুটি অবজেক্ট ব্যবহার করা হয়েছে। একটি অবজেক্ট হচ্ছে মি, অন্য অবজেক্টটি হচ্ছে এ বুক, তাই না? এখন একটু খেয়াল করে দেখুন, একটি অবজেক্ট কিন্তু সবসময় ব্যক্তিবাচক এবং অপর একটি অবজেক্ট কিন্তু সবসময় বস্তুবাচক। কেননা হোয়াট দিয়ে যখন প্রশ্ন করা হয় তখন সেটা সবসময় বস্তু উত্তর হিসেবে প্রদান করে, এবং যখন আমরা হুম দিয়ে প্রশ্ন করব তখন সাধারণত এখানে একজন ব্যক্তি চলে আসবে। তো সেই জন্য আমরা বলতে পারি অবজেক্ট দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে ব্যক্তিবাচক, একটা হচ্ছে কি বস্তুবাচক। আচ্ছা, আর তাছাড়াও যেমন মনে করেন আমার হাতে যে কলমটি আছে সেই কলমটি একটা কি বস্তু, এবং এই বস্তু যদি বলা হয় যে বস্তুর ইংরেজি আসলে কি, তাহলে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে বস্তুর ইংরেজিও কিন্তু অবজেক্ট। বস্তুর ইংরেজি কি? অবজেক্ট। তার মানে এই যে বস্তুটি রয়েছে, মানে এটি কিন্তু অরিজিনাল একটা বস্তু। আর আমি যদি সেন্টেন্সের অবজেক্ট হই, তাহলে আমি কিন্তু অরিজিনাল অবজেক্ট না, কারণ আমি কিন্তু ডুপ্লিকেট অবজেক্ট, কারণ আমার তো প্রাণ আছে, তো আমি তার বস্তু নই। তো সেজন্য যেই সকল বস্তুকে আসলে অবজেক্ট হিসেবে ধরা হয় সেটাই হচ্ছে কি ডিরেক্ট অবজেক্ট। আর আমি বা আপনারা যারা আছেন, যারা আসলে অরিজিনালি বস্তু না, তারাই হচ্ছে কি ইনডিরেক্ট অবজেক্ট। আমার কথাটা কি বোঝানো গেছে আপনাদের কাছে, কি আমি বুঝাতে পারছি কিনা? তাহলে আমরা বুঝতে পারলাম যে ডিরেক্ট অবজেক্ট কি আর একটা ইনডিরেক্ট অবজেক্ট কি, ঠিক আছে? আচ্ছা, তারপরে স্লাইডে চলে যাচ্ছি, কি দেখা যায় আমরা দেখবো। এখানে লেখা আছে নন ফাইনাইট Verb. আচ্ছা, নন ফাইনাইট Verb তো নিয়ে আমরা একটু আগে আলোচনা করেছি যে ভার্বের যে ছয়টি ফর্ম দিয়েছিলাম আমরা, সেই ছয়টি ফর্মের মধ্যে শেষের তিনটি ফর্ম হচ্ছে কি নন ফাইনাইট ফর্ম। যেমন এখানে উদাহরণগুলো খেয়াল করলে বুঝতে পারবেন যে কিভাবে পরীক্ষায় প্রশ্নটা আসবে। যেমন এখানে লেখা আছে Rusafa wants to meet me, Rusafa wants to meet me. খেয়াল করে দেখুন এখানে দুটি Verb ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে ওয়ান্টস এবং অপরটি হচ্ছে টু মিট, ঠিক আছে? একটা হচ্ছে ওয়ান্টস আর একটা হচ্ছে কি টু মিট। এখন স্বাভাবিকভাবেই পরের যে ভার্বটি রয়েছে টু মিট, এটা কোন ফর্ম থেকে আসছে? এটা V5 থেকে আসছে। আর V5 কোথা থেকে আসছে? V5 আসছে নন ফাইনাইট থেকে আসছে। তাহলে এটা বলাই যায় যে এখানে টু মিটটা হচ্ছে কি নন ফাইনাইট Verb, ঠিক আছে? এখানে খেয়াল করে দেখুন, এখানে এই যে সেন্টেন্সটার মধ্যে আপনাকে বলতে হবে এখানে কয়টি নন ফাইনাইট Verb ব্যবহার করা হয়েছে। এখানে টোটাল Verb কয়টা আছে? এখানে টোটাল Verb আছে হচ্ছে তিনটা, একটা হচ্ছে হেভিং, একটা হচ্ছে ডান, আর একটা হচ্ছে এখানে টুক, তাই না? তো আপনাকে বলতে হবে যে এই তিনটি ভার্বের মধ্যে how many verbs are non finite. কি কনফিউজড? মজা করতেছিলাম, অ্যাকচুয়ালি দুইটাই আছে এখানে, একটা হচ্ছে হেভিং আর একটা হচ্ছে কি ডান। মনে থাকবে?
ডান।
এটাই তো মনে আপনারা গেস করতেছিলেন, তাই না?
জি স্যার।
আপনারা having done it Tasin took rest, এই সেন্টেন্সের মধ্যে হেভিং আর হচ্ছে ডান, এই দুইটাই হচ্ছে কি নন ফাইনাইট Verb. কেননা হেভিং আসছে V4 থেকে আসছে, আর ডান কোথা থেকে আসছে?